আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি দীপা আজকে চলে আসলাম নতুন আরেকটা ব্লগের সাথে। আশা করছি তোমাদের এই ব্লগটাও খুব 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 ভালো লাগবে। আর আজকে হচ্ছে নবমী, তো এই নবমীতে হচ্ছে গোপালের স্নান করানো, তারপরে ভোগ দেওয়া, আজকে বেসিক্যালি অন্নভোগটাই দেওয়া হয়, তো সেই সমস্ত কিছুই আর কি সব রেডি করব এখন। ও হ্যাঁ, আর আজকে না গোপালকে খুব ভালো করে স্নান করানো হয়, একশো আটটা তুলসী পাতা, তারপরে গোলাপ হাতের কাছে থাকলে গোলাপের পাপড়ি দিয়ে বেশ সুন্দর করে আজকে গোপালকে স্নান করানো হয়। তো ওই স্নান করানোটাই দেখতে কিন্তু খুব ভালো লাগে। তো যাই হোক, আমি তো এদিকে পুরো ফ্রেশ হয়ে নিলাম। সকাল সকাল আজকে ভোগের ব্যবস্থাটা করতে হবে, তো সেই জন্য আর কি সকাল সকালই রেডি হয়ে নিয়েছি। আর এখন উপর থেকে বেশ কিছু ফুল তুলে নেব। তোমরা কতটা কি শুনতে পাচ্ছ জানি না, উপরে পাখির ডাক শুনেছো? কি ভালো লাগছে না বলো? আমার তো বেশ ভালো লাগে। সকালবেলার আসা হয়নি আজকে, কারণ আমি তো ভেবেই নিয়েছিলাম যে এই স্নান টান করে তারপরে একবারে সাজিয়ে নিয়ে ফুল তুলতে যাব, আর ভোরবেলা আর আসেনি সেই জন্য।
এই দেখো উপর থেকে বেশ কিছু ফুল তুলে নিচ্ছি। নিচে দেখলাম যে এই ফুল গাছটা নেই, তো সেই জন্য আমি ভাবলাম যে উপর থেকে কটা ফুল এখান থেকে তুলে নিয়ে যাই। তো আজকে দেখো ফুল তুলে নিচ্ছি, কালকে আর তোলা হয়নি, আর আজকেও তো আছে। তবে আজকে হচ্ছে খিচুড়ি খিচুড়ি ভোগ দেওয়ার কথা, মানে অন্ন ভোগ দেওয়ার উচিত, কিন্তু কি বলতো আজকে হচ্ছে আমাদের এখানে রান্না বান্নাই করতে নেই, তো সেই কারণে না আজকে হচ্ছে চিড়ে ভোগ দেওয়া হবে, আর খুব সম্ভব কালকে অন্নভোগ দেওয়া হবে। চলো হ্যাঁ, ফুল তোলা হয়ে গেছে, এবারে যাব নিচে।
দেখো না, যেতে যেতে আবার মনে হলো আরও কিছু ফুল তুলি, আবার এখানে দাঁড়িয়ে পড়লাম। বেশ ভালো লাগে। আর এই ফুলগুলো বড় বড় তো, বেশ কটা ফুল তুললে এক সাজি হয়ে যায়। আর এখানে দাঁড়াবো না, যথেষ্ট হলো ফুল তোলা। এবার যাব গিয়ে সমস্ত ভোগের বন্দোবস্ত করব। হ্যাঁ, তোমরা আমার চেঞ্জ বুঝতে পেরেছো? আশা করছি বুঝতে পেরেছো। আমার নিজের কাছে নিজেরই কেমন যেন লাগছিল, মনে হলো যে ওটার সাথে ওই ব্লাউজটা ঠিকঠাক মানাচ্ছে না। চেঞ্জ করে চলে এলাম আমি এখন ঠাকুরের এখানে, আর ভোগ দেওয়া হবে তার জন্য সব কিছু রেডি করা হচ্ছে। ও হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি, নিচে নামতে না নামতে মা বলল আমাদের রান্নাবান্না করতে নেই, তাতে কি হয়েছে, গোপালকে আজকে অন্নভোগটা দিয়েই দিই। তো সেই বুঝে সব কিছু আর কি রেডি করে নিচ্ছি। তো যাই হোক, আমাদের ঠাকুরমশাই বলে দিয়েছিলেন যে আজকে না দিতে, তো আর কি মাও কনফিউশনে পড়ে গেছে যে কি করবে কি করবে, এদিক সেদিক থেকে শুনছে যে কি করবে সেটাই বুঝতে পারছে না, যে অন্নভোগটা দেবে নাকি চিড়ে ভোগই দিয়ে দেবে আজকে, তার তারপরে ওই মাঝে কোনো একটা দিন বা পরে কোনো একটা দিন অন্নভোগ দিয়ে দেবে, সেটাই বুঝতে পারছে না। যাক, যেহেতু রান্নার ওখানে যাব আমি, আর এই শাড়িটা পরে সাংঘাতিক গরম লাগছে, আমি একদম স্থির থাকতে পারছি না। জাস্ট আমি ব্লাউজটা পরে গেলাম, কী হারে ঘেমেছে দেখলে। তো যাই হোক, আমি এখন শাড়িটা চেঞ্জ করতে চলে এলাম। একটা ঢোল্লা ঢাল্লা ড্রেস যেটাতে আমি আরাম পাবো সেটাই পরে নিয়ে এখানে বসে পড়লাম মালা গাঁথতে। অলরেডি ফুলের মালা আমার এতগুলো গাঁথা হয়ে গেছে, তা বাদেও ঘরে আছে রজনীগন্ধার মালা আর হচ্ছে গাঁদার মালা, এই সমস্ত কিছু তো আছে। কিন্তু কি বলতো, এই যে বাড়ির ফুল দিয়ে এটা আর কি গেঁথে নিলাম। আর আমি ওখানে ভোগের ব্যবস্থা, ভোগের ব্যবস্থা বলতে ক্ষীর ছানা তো মাস্ট করতেই হবে, সে রান্না করি বা না করি। তো এখান থেকে লেবু তুলতে আসলাম, আর লেবু রয়েছে অনেকগুলো, তো মনে হলো যে না গোপালের জন্য সব বানাচ্ছি, তো একদম ফ্রেশ কিছু দিয়েই বানাই লেবু দিয়ে। তো সেই জন্য আর কি গাছে চলে এলাম লেবু তুলতে। আর এদিকটা আমাদের এই গাছে এবার যে হারে লেবু হয়েছে সে কি বলবো, মানে খেয়ে ওঠা হলো না এবার। আর এবার লেবুটা কমও খাওয়া হয়েছে, অন্যবার তাও না অনেক লেবুই খাওয়া হয়, মানে একদম সে কচি অবস্থা থেকে। তো যাই হোক, ওই সমস্ত কিছু কথা ছাড়লাম। এখন এই যে ক্ষীর ছানাটা বানিয়ে নিচ্ছি, আর তার জন্য লেবু কাটবো, মানে ছানার জন্য লেবু লাগবে, তো সেই কারণে আর কি লেবু কেটে নিলাম। আর ওদিকে তোমার মালাগুলো গাঁথা হয়ে গেছে। ও হ্যাঁ, আর একটা কথা তো বলা হয় না, আমি বললাম না মা নিজেই কনফিউশনে পড়ে গেছে যে কি করবে, অন্নভোগ দেবে না চিড়ে ভোগ দেবে। তো সেই বুঝে আমি তো শাড়িটা চেঞ্জ করতে গেছিলাম, যেহেতু আমি রান্নার এখানে থাকবো সেই জন্য, মানে ভোগ বানাবো সেই জন্য। তো মা আবার ছুটতে ছুটতে উপরে গেছে, ডেকেছে শুনতে পাইনি। আমার আমার ঘরের দরজা আটকানো থাকলে বাইরের থেকে চিৎকার করলেও মানে ঘরে থাকলে কেউ শুনতে পাবে না। তো যাই হোক, মা ডেকেছে শুনতে পাইনি, মা আবার ছুটতে ছুটতে গেছে, বললো যে না চিড়ে ভোগই দেওয়া হবে, থাক আজকে আর রান্না করছি না, যেহেতু রান্না বান্না করতে নেই বাড়িতে। তো দেখো আমার ওদিকে শাড়িটা চেঞ্জ করা হয়ে গেছিলো, মা বললো শাড়ি চেঞ্জ করা হয়ে গেছে যা, সেই কারণে আর কি ছুটতে ছুটতে গেছে যে শাড়িটা চেঞ্জ করে ফেলবে। শেষে কিনা মা বললো না হয় আবার শাড়ি টাড়ি পরে এসো। আমি বলছি আর পাচ্ছি না এখন আমি শাড়ি পরতে, সাংঘাতিক গরম লেগেছে, সব কিছু আগে রেডি করি, এটা পরেই আমি যাই, গিয়ে আগে রেডি করি সব কিছু, তারপরে দেখা হবে। তো এই দেখো এখন একশো আটটা তুলসী পাতা তুলতে হবে। আর আমি কালকের ভ্লগে তোমাদের বলেছিলাম যে আমার অনেক হয়তো ভুল ত্রুটি থাকবে, সেগুলোকে ক্ষমা করে দিও, আর যেটা সঠিক সেটা অন্তত বলো। তো যাই হোক, তুলসী পাতা আমি তুললাম, কি বলো তো বোটা থেকে না আমি কেটে কেটে নিয়েছি, বোটা একদম পুরো বোটাটা নিতে হয়, তুলসী পাতা ওইভাবে ছিঁড়তে নেই, সেটা না আমি জানতাম না। তো যাই হোক, মা আমাকে শিখিয়ে দিয়েছে, আর কোনো দিন ভুল হবে না। এরকম টুকিটাকি অনেক ভুল ভ্রান্তি হয়তো আমার হবে, তো ভগবানও জানে যে আমি জানি না বলেই হয়তো এগুলো হয়েছে, জানলে আর কোনো সময়ের জন্য ওরকম ভুল ভ্রান্তি হতো না। তো যাই হোক, আস্তে আস্তে সব কিছু শিখে যাব, না বলো? দেখো এই কথাটা আজকে যদি আমি তোমাদের না বলতাম, তোমরা ভাবতে না দীপা কতটা পারফেক্ট, একদম সব কিছু নিখুঁতভাবে করে, কিন্তু সেটা তো সঠিক নয়, কেউ কোনোদিন নিখুঁত হতে পারে না, সবার মধ্যেই কিছু না কিছু ভুল ত্রুটি জানা অজানা ব্যাপার স্যাপার থাকে। তো সেগুলোকে মানিয়ে নিয়েই তোমাদের সামনে আসা। আর এই যে দশ মিনিট পনেরো মিনিটের ব্লগে তাও বলার চেষ্টা করি, যেটা ভুল হয় সেটা, যেটা ঠিক হয় সেটা। তো তোমরা আমাকে কতটা কি ভালোবাসো আমি জানি না।
তবে হ্যাঁ, আমি এটুকু বলতে পারবো ভবিষ্যতে আমি সব কিছু ঠিকঠাকভাবেই করতে পারবো। তো তোমরাও আশীর্বাদ করো তোমাদের দীপা যেন পারফেক্ট হয়ে উঠতে পারে। আর দেখো আমাদের গপু, গপুকে এখন স্নান করানো হচ্ছে। গপু তো চুপটি করে বসে আছে, গরম পড়েছে সাংঘাতিক। আমার দেখে তোমরা বুঝতে পারছো, মা বললো না হয় শাড়িটা চেঞ্জ করে এসো। তো আমি বললাম যে আমি আর যাব না, সাংঘাতিক আমার গরম লেগে গেছে। আমার ছোটাছুটি করতে করতে সত্যি সত্যি আমার সাংঘাতিক গরম লেগে গেছে। তো সেই জন্য আমি বললাম এটা পরেই থাক। দেখো এত কিছু চেঞ্জ করার পরেও শেষ পর্যন্ত আমি পূজা করতে বসলাম কি পরে না এইটা পরে। এটাতে আমার অনেকটা আরাম, আমি অনেকটা আরাম পাচ্ছি। তো সেই কারণে আমি আর গেলাম না। দেখো পূজার ঘরে ফ্যান কখনোই থাকে না, তার কারণ প্রদীপ জ্বলে, ধূপ জ্বলে, এই সমস্ত কিছুর কারণে ফ্যান দেওয়া হয় না। তাহলে বুঝতেই পারছো গরম কতটা লাগে। আর দেখো যেহেতু অভ্যাস নেই সেই জন্য কথাগুলো বলছি, তাছাড়া নয়। দেখো মা মাসিরা কি আমাদের মতো এইসব ড্রেস পরে? পরে তো না, তাদের অভ্যাস আছে, ছোট থেকে তাদের অভ্যাস। বিয়ে হয়েছে সেই চোদ্দো পনেরো বছর বয়সে, তারপর থেকে সেই এইরকমভাবেই চলছে। কিন্তু আমাদের তো সেরকম না, মা মাসিদের ডবল বয়সে আমাদের বিয়ে হয়েছে, তাও দেখো কোনো কিছুই এখনও শিখে উঠতে পারিনি। তো এই যে আস্তে আস্তে সব কিছুই সাজানো গোছানো হচ্ছে। আমাদের গপু তো নতুন ড্রেস পরে একদম বাবু হয়ে বসে পড়েছে তার সিংহাসনে। এবার মালা টালা পরে পাগড়ি টাগড়ি পরে একদম পুরো সাজুগুজু করে রেডি।
পনেরো মিনিট থাক। আমি তোমার বাবার জল দিচ্ছি, আর তুমি হলো কাগজের কাগজের দেবো, কাগজের প্লেট সামনে দেবো, তাতে সব দাও।
বাড়ির জন্য সবার
বাবা, হ্যাঁ, বাবা সবাই বলতে আছে।
একবার না ও রাখার জন্য তো।
হ্যাঁ হ্যাঁ, যদি সব তুমি টানতে না, মেশোর জন্য, হ্যাঁ মেশোর জন্য একটাই তুলে রাখবা।
হ্যাঁ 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 টানা তো যাবে না।
আগে তুমি বাবার দিয়ে দাও আর খোকার দিয়ে দাও, তারপর মেশোর জন্য একটাই তুলে রাখবো, আমি দিয়ে আসবো।
হুম দি।
তবে আজকে তোমাদের একটা কথা বলছি, কি জানো, এই দীপাকে যদি কেউ কোনো কিছু করতে বলে, দীপা মন প্রাণ দিয়ে প্রাণপণ চেষ্টা করে সেটাকে করার চেষ্টা করে। আর যদি কেউ না বলে সেক্ষেত্রে দীপা কিন্তু এখন আর এগিয়ে যায় না, কারণ অনেক কিছু ঠেকে শিখে গেছে দীপা। তো যাই হোক, আমাকে যদি একবারের জন্য কেউ বলে না, আমি কিন্তু আমার প্রাণপণ দিয়ে আমি চেষ্টা করি সেটাকে সম্পন্ন করার। তো যাই হোক, আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো এটা অবশ্যই জানো। এটা কিন্তু জন্মাষ্টমীর পরের দিন মানে নবমীর দিন সকালবেলার এই সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো বাবাকে ওদিকে খেতে দিয়ে দিয়েছি, এদিকে অর্পণ আর আমার প্রসাদ নিয়ে উপরে এলাম।